নমস্কার, হৃদয়ঙ্গমের নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজ শুক্রবার সকাল এখন এই 9টার মতো বাজে। ওর বাবু আদিকে স্কুলে দিয়ে এসেছে, তাই সকাল সকাল একটু আজকে অনেক ঠান্ডা তো, তাই দুধ চা খেতে ইচ্ছে করছে, তাই বানিয়ে নিলাম। দুধ চা খেয়ে আজকে তাড়াতাড়ি একটু রেডি হয়ে যাব। আজ আদির স্কুলের লাস্ট ছুটির আগে লাস্ট প্রোগ্রাম আর কি। এরপরে ক্রিসমাস আর ফার্স্ট জানুয়ারি উপলক্ষে 2 সপ্তাহে ছুটি পড়বে, তাই 10:30টায় ওর স্কুলের 10:30টার মধ্যে স্কুলে থাকতে হবে। 10:30টা থেকে ওদের স্কুলে প্রোগ্রাম শুরু হয়ে যাবে, তাই তাড়াতাড়ি একটু চা করে নিলাম আমি আর ওর বাবু খেয়ে তাই বেরিয়ে যাব। আমি অবশ্য রেডি হয়ে একদম চা খেতে বসেছি। চাটা একটু খেয়ে ব্রেড দিয়ে খেয়ে পরে বেরিয়ে যাব। 10:15টার মতো বেজে গেছে। এই আমরা স্কুলে চলে এসেছি। এখন শুরু হবে। ওদেরকে বসিয়ে দিয়েছে বাচ্চাদের। ম্যাডাম যা শিখিয়েছে উনি সামনে থেকে সেগুলো দেখাচ্ছে, আর বাচ্চারা ওই তার সাথে সাথে সাইডে মিউজিক দেওয়া আছে, তারা ওগুলো গানগুলো করছে। এত সুন্দর লাগছে, এতগুলো বাচ্চা একসাথে সবাই লাল ড্রেস, কি সুন্দর লাগছে। ক্রিসমাসের উপলক্ষে এই প্রোগ্রাম হয়, প্রতিবারই হয়। এবার তো আদির দ্বিতীয় বছর নার্সারি, সেকেন্ড নার্সারি। তারপর সামনের বছর এখানে ইটালিতে নার্সারিকে মাতেরনা বলা হয়। এবার সেকেন্ড মাতেরনা, তারপর সামনের বছর তেরসা মাতেরনা, তারপরে প্রিমারিয়া মানে ক্লাস 1-এ উঠে যাবে। একটা বাচ্চা অন্য একটা বাচ্চা ও ম্যাডামের সামনে এসে দাঁড়িয়ে আছে, সেও দেখছে ম্যাডাম কি করাচ্ছে, ও একসাথে দাঁড়িয়ে রয়েছে।
খুলে না কেন?
খুলতে হবে না তো, এটা এখানে সাজানোর জন্য দিয়েছে, এটা খোলে না। এই যে এমনি সাজিয়ে রাখার জন্য এটা।
কেন আমি এটা, হ্যাঁ
এই যে সাজিয়ে রাখবে, যে সুন্দর লাগছে।
আমি এটা দেখি।
তো কি করবে দেখলে, এটা খুললে তো ডিজাইন নষ্ট হয়ে যাবে। ক্রিসমাস উপলক্ষে আদি স্কুল থেকে এটা বানিয়েছে, ওরাই বানিয়েছে, ম্যাডামরা হেল্প করেছে বানাতে এটা। তারপর এটা আবার আজকে বাড়িতে দিয়ে দিয়েছে ডেকোরেশনটা। সন্ধে হয়ে গেছে, বানাচ্ছি একটু সেমাই, তারপরে বানাবো একটু ছোলে ভাটুরে। সন্ধ্যার দিকে আমার ননদ ওরা আসবে, ননদের ছেলে লন্ডন থেকে এসেছে, তাই ওরা আসবে বিকেলে। তাই একটু সেমাই বানাচ্ছি। সেমাইটা একটুখানি ঘি দিয়ে ভেজে নিয়েছি, আর ওটাতে একটু এলাচ তেজপাতা ফোড়ন দিয়েছি, আর কিছু আমন্ড ছিল, এগুলো টুকরো টুকরো করে ভাজার সাথেই দিয়ে দিয়েছি। একটুখানি দুধটা গরম করে ভাজা হয়েছে যখন, তারপরে দুধটা দিয়ে দিলাম। এখন আর একটু ফুটবে, ফুটে যখন একটু দুধটা একটু গাঢ় হয়ে আসবে তারপর নামিয়ে নেব। আর একটুখানি ফুটবে এখনও, এই গাঢ় হয়ে গেছে, প্রায় হয়ে গেছে। এখন সেমাইটা নামিয়ে নেব। আবার আরেকদিকে এই ছোলে ভাটুরের যেটা করব, ছোলেটা তো রেডিমেড কিনতেই পাওয়া যায় এখানে, আমি ওই প্যাকেটগুলো নিয়ে এসেছি বাজার থেকে। আর এখন একটু মশলা করে নিয়েছি, একটু আদা রসুন আর একটা টমেটো পেস্ট করে নিয়েছি, আর একটু গরম মশলা আর জিরা ফোড়ন দিলাম, দিয়ে একটু পেঁয়াজ কুচি দিয়ে দেব। এখন এই তেলে দিয়ে তারপরে ওই মশলাটা দিয়ে দেব। তারপরে যে ছোলাটা আছে, বড় ছোলাটা, সেটা প্যাকেট থেকে খুলে একটু ধুয়ে নিয়েছি, কারণ প্যাকেটের মধ্যে আলাদা জল দেওয়া থাকে তো ওগুলো যেন নষ্ট না হয়। আমি পেঁয়াজটা একটু ভাজা ভাজাও হয়ে গেছে, এবার মশলাটা দিয়ে দেবো এটার মধ্যে। মশলাটাও কষে এসেছে, এবার বড় ছোলাটা দিয়ে দিলাম। এবার ছোলাটা দিয়ে আর একটু কিছুক্ষণ ভাজবো, এটা একটু অনেকটা সময় ভেজে একটু যখন তেলটা বেরিয়ে যাবে তারপরে তার মধ্যে গরম জল দেব। আর ওপরে লাস্টে যখন ফুটে যাবে একদম ছোলাটা যখন অনেকটা কষে আসবে ঝোলটা, তার মধ্যে একটু কাসুরি মেথি দেবো, আবার একটু ধনে পাতাও দেবো। তারপরে দিয়ে পরে একটু নুন মিষ্টিটা চেক করে তারপরে নামিয়ে নেব। আমি আবার ওর মধ্যে এটা হতে হতে একটু ময়দাটা মেখে নিয়েছিলাম। ময়দাটার মধ্যে একটু সুজি আর দই দিয়ে মেখে নিয়েছি। দই আর সুজি দিয়ে ময়দাটা মেখে অনেকক্ষণ ঢেকে রেখেছি। ময়দাটাও বেশ একটু ফুলে উঠেছে, একটু সফটও হয়েছে, কারণ যেটা ছোলে ভাটোরের যে ভাটোরেটা হয় সেটা সুজি দেওয়া হয়।
আমার ননদ তারা চলে এসেছে, আর ওর বাবু এখানে ওর জন্য চকলেট নিয়ে এসেছে সন্ধেবেলায়। এইগুলো হচ্ছে ক্যালেন্ডার চকলেট, যেগুলো এখানে সুপারমার্কেটে সবসময় পাওয়া যায় ক্রিসমাসের উপলক্ষে। ডিসেম্বরের 1 তারিখ থেকে একদম 31 তারিখ পর্যন্ত, এই ক্রিসমাস পর্যন্ত। এটা ছিল ক্রিসমাস পর্যন্ত, 1 তারিখ থেকে 24 তারিখ পর্যন্ত এক এক ডেটে এক একটা চকলেট খুলে ও ওপেন করবে ওখান থেকে, তারপরে খাবে। ননদারা এসেছে, তাই আমি আবার চা করলাম তাদের জন্য। চা, একটু স্ন্যাক্স, একটু আলু ভাজা করেছি, ওইগুলো তারা এসে খেলো। তারপরে এই চকলেট, এই যে ওর দাদা লন্ডন থেকে এসেছে, এটা ও খুললো ওর সাথে। ও তো কত খুশি, দাদা এসছে, দাদার সাথে চকলেট খুলছে। পিসিমণিও ওকে দেখিয়ে দিচ্ছে কোনটা খুলতে হবে। ও তো পারলে সবগুলো চকলেটই একদিনে খুলে ফেলে, তাই ও দাদা দেখাচ্ছে যে কোন ডেটে কোনটা খুলবে। আর আগের তো কতগুলো একটা পরে এনেছে, 1 তারিখে তো আনেনি, তাই আগে কতগুলো ডেট যেগুলো আছে চলে গেছে সেগুলো খুলেছে। তাই বললাম যে এক একটা এক একজনকে দাও, বাবুকে একটা দাও, পিসিমণিকে একটা দাও, দাদাকে দাও, তোমার দাদাকে দাও। তাই ওগুলো খুললে ও দেখছে, আর কি খুশি, এক একবার খুলছে আর কি খুশি। এই তো শুরু হলো ছুটি ক্রিসমাস উপলক্ষে, একদম 2 সপ্তাহের ছুটি। এই একদম জানুয়ারির 8 তারিখে ওদের স্কুল খুলবে। এখন 2 সপ্তাহ ঘরে থাকবে, আর এই যন্ত্রণা। সবগুলো চকলেট খুলেছে ঠিকই, কিন্তু এখন বলছি দাদাকে দাও, দাদাকে দাও, দেবে না, ওর কাছেই রাখবে, অথচ ও তো সবগুলো খাবে না। আমাকে একটা দাদাকে দে, একটা দিদিকে দে, পিসিমণিকে দে, তারপর এগুলো একটা একটা করে দিচ্ছে তাকে। ওই যে স্বর্ণালী আবার একটু পরে চা খাচ্ছে, আমাকে কেমন হলো চা, ও বললো যে ভালো হয়েছে। তাই আমি ভাবলাম যে তাড়াতাড়ি আমি এদিকে লুচিটা ভেজে নিই, আর ওইদিকে বুটটা প্লেটে প্লেটে বেড়ে নিয়েছি, আর এই সেমাইটাও বেড়ে নিয়েছি, সবাই মিলে বসে যাব। যাক, সন্ধ্যেটা হই হুল্লোড় করে একটু ভালো সুন্দরই কাটলো। এই মাখাটাতে শুধুমাত্র আমি টক দই দিয়ে আর একটু নুন মিষ্টি দিয়ে মেখে রেখেছিলাম, তাই খুব সুন্দর দারুণ সফট হয়েছে। যখন ওরা খাচ্ছিল, স্বর্ণালী, স্বপ্নীল আর আমার ননদ, তারা বলছিল যে ভালো হয়েছে, একদম নরম হয়েছে, তুলতুলে, অনেক সুন্দর হয়েছে এই লুচিগুলো।
সবাই বসে গেছে খেতে, তাই সবারটাই প্লেটে প্লেটে বেড়ে নিয়েছি। ভিডিওটি তাহলে আজকে এখানেই থাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।